সোমবার দিন নির্বিঘ্নে সম্পন্ন হল জঙ্গিপুর সহ মুর্শিদাবাদ জেলা জুড়ে মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের প্রথম পরীক্ষা বলে খবর পাওয়া গেছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাদ্রাসা বোর্ড এবং মাধ্যমিক উভয় বিভাগেই ছাত্রদের চেয়ে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি বলে জেলা শিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে। এদিন ছিল বাংলা পরীক্ষা। মাদ্রাসা বোর্ড এবং মাধ্যমিকের পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোতে বিভিন্ন জায়গায় পুলিশকেও সক্রিয় থাকতে দেখা গেছে। পরীক্ষা কেন্দ্রগুলো নিরাপত্তা বলয়ের চাদরে মুড়ে রাখা হয় প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে শাহিনা খাতুন নামে এক ছাত্রী মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়ে। সে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের খড়িবোনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী ছিল। শাহিনার সেন্টারে পড়েছিল মির্জাপুর দ্বিজপদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ইংরেজির শিক্ষক সঞ্জীব হালদার জানিয়েছেন, নিয়ম মেনে অসুস্থ অবস্থায় এই পরীক্ষার্থিনীকে ভর্তি করা হয় জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশাল স্পেশালিটি হাসপাতালে। এই হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় শাহিনা খাতুন বলে জানিয়েছেন সহ শিক্ষক সঞ্জীব হালদার। অন্যদিকে মাদ্রাসা পরীক্ষার মুর্শিদাবাদ জেলা স্তরের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, জঙ্গিপুরে নাইত শামসেরিয়া হাই মাদ্রাসা, জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসা, সুলতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসা, ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসা, হাউসনগর হাই মাদ্রাসা, ধুলিয়ান হাই মাদ্রাসা, হাজি কলিমুদ্দিন ডক্টর নিজামুদ্দিন মাদ্রাসা, নূর জাহানারা স্মৃতি হাই মাদ্রাসা সহ সব পরীক্ষা কেন্দ্রেই নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন হয়েছে।
আমাদের এই ছাত্রীটি মানে গতকাল থেকে পেট ব্যথা থাকায় আজকে পরীক্ষা দেওয়ার জন্য সে স্কুলের ড্রেস পরে বের হয়, কিন্তু তার রাস্তাতে প্রচণ্ড ব্যথা অনুভব অনুভব করেছে এবং তাকে সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করা হয়। এবং আমাদের স্কুল কর্তৃপক্ষ যখন সেটা জানতে পারে, আমাদের পর্ষদের নির্দেশ অনুসারে তার জন্য আলাদাভাবে মানে আমাদের জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে আলাদা কক্ষে পরীক্ষার ব্যবস্থা করা হয় এবং সঙ্গে সঙ্গে আমরা সেখান থেকে আমাদের সেন্টার থেকে এখানে আসি এবং সেই ক্যান্ডিডেটকেও তৎক্ষণাৎ হসপিটালাইজ করা হয়। এবং ক্যান্ডিডেটের সেন্টার পড়েছিল মির্জাপুর দ্বিজপদ উচ্চ বিদ্যালয়ের এবং ক্যান্ডিডেট হচ্ছে হরিবনা হাই স্কুলের ছাত্রী। তো রাস্তার মধ্যে যেহেতু সে একটা মানে অসুস্থ অনুভব অনুভব করে, তার জন্য সরাসরি তাকে জঙ্গিপুর হসপিটালে নিয়ে আসা হয় এবং আমাদের সেন্টার থেকে আমি আসি পর্ষদের নির্দেশ অনুসারে এবং তাকে স্পেশালি হসপিটালের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার্থী, নাম সাইনা খাতুন। হ্যাঁ, আজকে বাংলা প্রথম পরীক্ষা। প্রথম পরীক্ষার দিনই রাস্তার মধ্যে সে হঠাৎ কোনো কারণে প্রচণ্ড ব্যথা করে তার এবং সে হসপিটালাইজ, তাকে এতটা যে সেন্টার অবধি সে যেতে পারেনি, তাকে হসপিটালে নিয়ে আসা হয়। আমার নাম সঞ্জিত হালদার, আমি মির্জাপুর দ্বিজপদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজির শিক্ষক।
আপনি যাবেন যাবেন কি?